নেক্সট অঙ্কটা আমাদের কি দিয়েছে দেখে নেব। বলছে চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে আমাদের তিন, পাঁচ, সাত ও নয় দ্বারা ভাগ করলে এক, তিন, পাঁচ ও সাত অবশেষ থাকবে। দেখো সেই চার অঙ্কের সংখ্যাটা তো ডাইরেক্টলি বলতে পারবো না, কিন্তু এটুখানি বলতে পারি চার অঙ্কের সেই বৃহত্তম সংখ্যাটা হলো চারটে নয়। এইবার যেটা নাকি তিন দিয়ে, পাঁচ দিয়ে, সাত দিয়ে, নয় দিয়ে ভাগ গেলে এটাই হবে সেই চার অঙ্কের বৃহত্তম সংখ্যা যা এত এত দ্বারা বিভাজ্য। ঠিক এইটুখানি। এই কিন্তু দেখো এখানে দেখেই বোঝা যাচ্ছে পেছনে পাঁচ, এর পেছনে পাঁচ নেই, পাঁচ দিয়ে কখনোই এ ডিভাইডেড যাবে না, তাহলে এটা এই নাম্বারটা নয়। তাহলে আমরা কি করে বের করব? দেখো এই পাঁচ, তিন, সাত, নয় এদেরকে আলাদা আলাদা করে ডিভাইড না করে এদেরকে একটা নাম্বার বানিয়ে, তার জন্য কি করতে হবে আমাদেরকে এলসিএম করে নিতে হবে। এদের এদেরকে দিয়ে ভাগ করা যায়, আর এদের টোটাল এলসিএম দিয়ে ভাগ করলে তারা তাই হবে। বারবার না করে আমরা একবারে করবো। তিন একে তিন, পাঁচ করতে পাঁচ, সাত করতে সাত, তিন তিরিকে নয়। এখানে দেখো তিন পাঁচা পনেরো, তিন সাথে একুশ, একুশ পনেরো, তিনশো পনেরো। ঠিক এবারে এই একটা একটা সংখ্যা না ভাগ দিয়ে আমরা তিনশো পনেরো দিয়ে একে ভাগ দেবো। দেখি এই দ্বারা তিনশো পনেরো দ্বারা বিভাজ্য সেই সংখ্যাটা কত। দেখো প্রথমে মোটামুটি তিন তিরিকে নয়, মানে তিন দিয়ে ডিভাইড যাবে। দেখো তিন পাঁচা পনেরোর পাঁচ, সাতে এক, তিন একে তিন আর একে চার, তিন তিরিকে নয়, নশো পঁয়তাল্লিশ। পাঁচ আছে কত হলে নয় হবে চার, চার আছে কত হলে নয় হবে পাঁচ, আর এদিকে নয় করতে নয়। ঠিক, তাহলে আর একবার যাবে তিনশো পনেরো, পাঁচ আছে কত হলে নয় হবে চার, এক আছে কত হলে চার হবে তিন, তিন আছে কত হলে পাঁচ হবে দুই। তাহলে দুশো চৌত্রিশ হচ্ছে এক্সট্রা নাম্বার। এই নাম্বারটা এক্সট্রা রয়েছে বলেই এইটা ভাগ যাচ্ছে না। তাহলে সেই এক্স্যাক্ট নাম্বারটা কত যেইটা দিয়ে কিনা তিনশো পনেরো ভাগ যায়, সেটা কি করবো আমরা এই দুশো চৌত্রিশ তার সাথে কেটে বাদ দিয়ে দেবো, কারণ এইটি সেই এক্সট্রা নাম্বার যার জন্য কিনা ভাগ যাচ্ছে না। চার আছে তাহলে নয় হবে পাঁচ, তিন আছে তাহলে নয় হবে ছয়, দুই আছে তাহলে নয় হবে সাত, নয় করতে নয়। দেখো এই ন হাজার সাতশো পঁয়ষট্টিটা হলো সেই নাম্বার যেটা কিনা তিনশো পনেরো অর্থাৎ তিন, পাঁচ, সাত ও নয় দ্বারা ভাগ যায়। ঠিক, কিন্তু আমাদেরকে বলেছে এমন সংখ্যা বের করতে হবে যেন এইটা দিয়ে ভাগ করলে প্রথমটার ক্ষেত্রে এক, দ্বিতীয়টার ক্ষেত্রে তিন, তৃতীয়টার ক্ষেত্রে পাঁচ আর চতুর্থটার ক্ষেত্রে সাত অবশেষ থাকে। ঠিক, তাহলে দেখো এখানে একটা ম্যাজিক্যালি ব্যাপার আছে। দেখো এই তিন, তিন দিয়ে তিন দিয়ে নাকি ভাগ করলে এক ভাগশেষ থাকবে, তাহলে এক্সট্রা কত নাম্বার থাকছে দেখো দুই। তাহলে আর দুই হলে কিন্তু আমাদের আরেকবার যেত। তো যাই হোক পাঁচ দিয়ে যদি আমি কখনো ভাগ দিই তাহলে সেক্ষেত্রে নাকি তিন ভাগশেষ থাকবে, তাহলে আরও দুই শর্ট পড়ছে, তাই না? এই প্রত্যেকটার ক্ষেত্রে সেম হবে। দেখো সাত দিয়ে যদি পাঁচ কি করি, পাঁচ নাকি অবশিষ্ট থাকবে, সেখানেও দুই। আবার নয় দিয়ে ভাগ করলে নাকি সাত অবশিষ্ট থাকবে, সেখানেও দুই। তাহলে আশা করি এই দুইটা আমার এর সাথে সাবস্ট্রাক্ট করলেই কিন্তু উত্তরটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে কত হবে? নাইন সেভেন সিক্স থ্রি, এটাই কিন্তু আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। Thank you.